বয়স বাড়লেই কি শরীর ভেঙে পড়ে? একেবারেই না। সঠিক জীবনযাপন ও কিছু সহজ নিয়ম মেনে চললেই বৃদ্ধ বয়সেও আপনি থাকতে পারেন সুস্থ, হাসিখুশি ও আত্মনির্ভর। চলুন আজ জেনে নিই বৃদ্ধ বয়সে সুস্থ থাকার ৭টি উপায়। প্রতিদিন হালকা ব্যায়াম করুন। বৃদ্ধ বয়সে ভারী ব্যায়াম না করলেও প্রতিদিন ২০ থেকে ৩০ মিনিট হালকা হাঁটা, যোগা বা স্ট্রেচিং শরীরকে সক্রিয় রাখে। এটি পেশি শক্তি বজায় রাখে, জয়েন্টের ব্যথা কমায় এবং মানসিক শান্তি দেয়। পুষ্টিকর ও সহজপাচ্য খাবার খান। বয়স বাড়লে হজমশক্তি কমে, তাই খাবার হতে হবে সহজপাচ্য, কম তেল মশলাযুক্ত এবং পুষ্টিকর। ভাত, ডাল, সবজি, মাছ, দুধ, ছোলা, ফলমূল এই খাবারগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও শরীরকে চনমনে রাখে। পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। বয়স্কদের প্রায় ৬ থেকে ৭ ঘণ্টা ঘুম দরকার। ঘুম কম হলে ক্লান্তি, মেজাজ খিটখিটে হওয়া, স্মৃতিশক্তি দুর্বলতা দেখা দিতে পারে। রাতে ক্যাফেইন এড়িয়ে চলুন এবং নিরিবিলি পরিবেশে ঘুমানোর অভ্যাস করুন। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। বয়সে বাড়ার সঙ্গে সঙ্গে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, চোখের সমস্যা, হাড়ক্ষয় ইত্যাদি হতে পারে। তাই প্রতি ৩ থেকে ৬ মাস অন্তর রক্তচাপ, সুগার, চোখ, দাঁত ও হাড়ের পরীক্ষা করানো জরুরি। মানসিক শান্তি বজায় রাখুন। বয়স বাড়লে অনেকে একাকিত্বে ভোগেন, কিন্তু মানসিকভাবে সুস্থ থাকতে হলে পরিবারের সঙ্গে সময় কাটান, প্রার্থনা করুন, বই পড়ুন, বাগান করুন বা নতুন কিছু শিখুন। মনের শান্তি শরীরেও প্রভাব ফেলে। হাইড্রেটেড থাকুন। অনেক বয়স্ক মানুষ পর্যাপ্ত জল খান না, ফলে ইউরিন ইনফেকশন, কনস্টিপেশন, মাথা ঘোরা হতে পারে। প্রতিদিন অন্তত ৬ থেকে ৮ গ্লাস জল খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। সমাজ ও পরিবারের সঙ্গে যুক্ত থাকুন। অবসরের পরে নিজেকে গুটিয়ে না নিয়ে সমাজের নানা কাজে যুক্ত থাকুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ রাখুন, সমাজসেবায় অংশ নিন বা পরিবারের ছোটদের গল্প বলুন। সক্রিয় সামাজিক জীবন মানসিক শক্তি দেয়। বৃদ্ধ বয়সে সুস্থ থাকা আসলে একমাত্র নিজের অভ্যাসের ওপর নির্ভর করে। নিয়মিত খাওয়া, পর্যাপ্ত ঘুম, ব্যায়াম ও মানসিক প্রশান্তি, এই ৪টি পিলার আপনাকে দিবে দীর্ঘ ও সুস্থ জীবন। এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তবে লাইক দিন, কমেন্ট করে জানান কোন উপায়টি আপনি মেনে চলেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বয়স যতই হোক, সুস্থতা যেন সবার থাকে।